করবো ভারত পনেরো থেকে সতেরো ওভারের মধ্যে জিতাই দিব গ্যারান্টি।
ওই ওই বলতেছে বাংলাদেশ কালকে যত রান করবো এরা পনেরো ওভারে খেলা জিতবো। তা আমি
পনেরো থেকে সতেরো ওভারের মধ্যে জিতাই দিব গ্যারান্টি।
আর যদি আমার পাকিস্তানি আরেক ভাই,
বাংলাদেশ
Bangladesh Pakistan bye bye, target India.
Okay target India. আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমার এক বন্ধুর সাথে আমার তর্ক হবে। কালকে বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলা, তো এই খেলার বিষয়ে আজকে আমার এক বন্ধুর সাথে, কলকাতার এক বন্ধু, ওর সাথে আজকে খেলার তর্ক হবে। এই যে আমার আরেক বন্ধু কলকাতার, ওর সাথে বেশি তর্ক হয় না, কিন্তু ওর সাথে বেশি তর্ক হয়। তো আজকে ওর সাথে তুমুল তর্ক হবে, আপনারা সবাই পাশে থাকবেন।
করবো ভারত পনেরো থেকে সতেরো ওভারের মধ্যে জিতাই দিব গ্যারান্টি।
ওই ওই বলতেছে বাংলাদেশ কালকে যত রান করবো এরা পনেরো ওভারে খেলা জিতবো। তা আমি
পনেরো থেকে সতেরো ওভারের মধ্যে জিতাই দিব গ্যারান্টি।
আর যদি
বাংলাদেশ হারামো হারামো হারামো।
যদি আম্পায়ার ছাড়া খেলে ইন্ডিয়া মনে করে যে একশো রানে অল আউট, আমার কথা হিসাবে।
আম্পায়ার কি যদি না ম্যাচ সিরিজ যদি না হারাই পারি দরজায় আমার পিছিয়ে দিব,
তো ওর কথা কি দিবা দশে কি দিবা, ইধর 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 ইধর।
আমার সুপারি দিব দরজায়।
আচ্ছা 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 পরিচয় করাই দিই। তো ওর বাড়ি থেকে কলকাতা, আমার এক ইন্ডিয়া, আমার অনেক পুরানা এক দোস্ত, তাই না আরো তিনজন আছে, ওরা আমার পুরানা দোস্ত। তো ওর সাথে আমার খুব মজা হয়। তবে আমি জানি না হ্যাঁ কি লিগে বাংলাদেশ এত বিরোধী বাংলাদেশ, ওর বাড়ি ইন্ডিয়া কলকাতায়। তবে ওই বলতেছে যে কালকে আমরা দশ থেকে বারো ওভারে আমরা হারাই দিব। তা ঠিক আছে, তোমার মতামত তুলে ধরো এখন, বলো।
মতামত বলতে কি, তিন ম্যাচ তিন ম্যাচই হারবে গ্যারান্টি।
তিন ম্যাচ তিন ম্যাচই হারবে, একটাও জিতবে না।
তিন ম্যাচ তিনটাই, একটা জিতবো না। তোমার পনেরো থেকে সতেরো ওভারে যদি বাংলাদেশ আগে ব্যাট ধরে রান করে, পনেরো ওভার থেকে সতেরো ওভারের মধ্যে রান উঠাই দিবে, দুইশো করে কার আড়াইশো করে।
হ্যাঁ হ্যাঁ, তো তোমরা কি এখন কি আম্পায়ার লয়ে খেলবা না আম্পায়ার ছাড়া খেলবা?
আমরা আম্পায়ার নিয়ে খেললে ভাই, আমরা আম্পায়ার ছাড়া খেলো
তোমরা তোমরা মাঠও খেলে এগারো জন, আম্পায়ার খেলে তিনজন, ওই চোদ্দ জন তোমরা প্লেয়ার।
তাহলে তো তোমরা এমনি হাইরে যাও, তোমরা আর কি জিততে? হ্যাঁ
তা আমি ওই বলতেছে যে এরা দশ পনেরো ওভারে খেলা জিতবো, তো আমি বলতেছি খেলা বাংলাদেশ জিতবো, আর যদি হারেও দশ রানে পাঁচ রানে খেলা হাড্ডা হাড্ডি একটা লড়াই হবে খেলা, কিন্তু আর ওরে কোনোভাবে মানান যায় না যে।
তোমরা তো
তো ওকে গাইস, ফাইনাল ভিডিও। তো ওর কথা সত্য হয় নাকি আমার কথা সত্যি হয়, তো কালকে মাঠে দেখা যাবে।
এই যে বাদ চাই না আবার গ্যারান্টি গ্যারান্টি।
আর वो लोग को क्या मालूम है, अंपायर का साथ खेलते ग्यारह प्लेयर तीन अंपायर, अंपायर अगर सही डिसीजन दिएगा ना इंशाल्लाह बांग्लादेश जीतेगा।
আঠারো আদমি খেলতে,
उसको चौदह आदमी खेलने में वो लोग पीछे रहेगा तो अंपायर डिसीजन बोलते आउट है, नहीं तो नो बॉल है, नहीं तो ऐसा, अगर ऐसा नहीं करेगा तो बांग्लादेश का जीतेगा।
আঠারো আদমি।
फिर तुम बताओ, तुम्हारा कुछ ख्याल है बोलने का?
वो अकेला रिंकू सिंह ही खलास कर देगा, टेंशन नहीं ले।
रिंकू सिंह वो तो बॉलर है, वो बैट क्या करेगा? ওকে গাইস, ইনশাআল্লাহ কালকে দেখা হবে। আর দেখি কালকে কি হয়, কালকে আবার আসবো ভিডিও নিয়ে ওর কাছে। তো আপনারা সবাই পাশে থাকবেন। ওকে, আর এই হলো আমার পাকিস্তানের ভাই, वो हमारा पाकिस्तान का कैसे है भाई भाई thank you बस।
ओके, शुक्रिया, thank you, bye bye, okay.
ओके, अस्सलाम वालेकुम। अरे।